কালকে গাছগুলোকে দেখতে আসতে পারিনি রাত্রি। ও বাবা, না বাবা জল খেও না, জল খেও না বাবা, অন্য জায়গায় রেখেছি তোমার জন্য জল, ওখানে। রাত্রি 12টার সময় মনে হচ্ছে গাছগুলোকে একটু দেখে আসি, পরে মনে হলো না ভাই বাড়াবাড়ি হয়ে যাবে। হয়েছে, খাবার দিতে হবে, এই গাছটাকে খাবার ইমিডিয়েটলি দিতে হবে। তবে খাবার হয়ে গেছে, আনা হয়ে গেছে, দিয়ে দেওয়াই যেতে পারে, আজকেই দিয়ে দেবো। বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি ভালো আছেন সবাই, যে যেখানে আছেন। আমিও খুব ভালো আছি। আজকে রামনবমী, একটু বাদেই আমি বেরোবো। রামনবমীর এখানেতে একটা মন্দির আছে, সেই মন্দিরেতে পুজো দেবো এবং কিছুটা ভোগের জন্য দেখা যাক আর কি, সেটা আমি নিজে কিছু করিনি হই আর কি। যাই হোক, ঠিক আছে, আপাতত এখন নিচে আমাদের একটু রান্না হচ্ছে খিচুড়ি, ওটা আমরা ঘরের আমাদের যে আছে তাকে একটু দেবো, আমার যে রাম দরবার আছে, হনুমানজি আছে, তাকে প্রথমে একটু দেবো, নিবেদন করবো। তারপর বাকিটা মানে দুভাগে আছে তো, বাকি ভাগটা নিয়ে চলে যাবো হচ্ছে ওই মন্দিরেতে। তবে সেখানে নিবেদন হবে, পুজো হবে। আজকে সারাদিনই যেহেতু আছে, তা আমি খবর নিয়ে নিলাম, হয়তোবা 11:30 থেকে শুরু হবে, তো ততক্ষণ আমাদের হয়ে যাবে আর কি। তা যাই হোক, আমি ঘরের ঠাকুরকে একটু নিবেদন করবো, করে তারপরেতে চলে যাবো হচ্ছে মন্দিরে। হয়ে গেছে, এবারে বেরোচ্ছি মন্দিরেতে, বাকি কথা ভয়েস ওভারে বলবো।
মন্দির থেকে ফোন করেছিল, আমি ঘরের ঠাকুরকে নিবেদন করব তারপরে যাব ভেবেছিলাম, কিন্তু সেটা আর হলো না, কারণ সুব্রতদা পুজো করছেন তো ওখানে, তো অনেকেই আছে ওখানে, তো ওখানে ভোগটা নিবেদন হবে, তারপর অঞ্জলি হবে, তো সেই জন্য আর কি তাড়াতাড়ি করে চলে গেলাম মন্দিরেতে। গিয়ে এই যে পুরোহিত মশাইকে দেখছেন, ইনি আমাদের বাড়িতে কালকে অন্নপূর্ণা পুজো করেছেন। তো এখানে এলাম, যজ্ঞ করে পুজো হয় না ঠিকই, কিন্তু খুব সুন্দরভাবে পুজোটা হয়েছে এবং এরপর নিবেদন হলো ভোগ। আমি পুজোর মধ্যবর্তী সময়ে এসেছি, তো যাই হোক, তারপরে আমি অঞ্জলিও দিয়েছি, সবই করেছি। তবে শুরু থেকে আমি পুজোয় থাকতে পারিনি, এটা তো সত্যি। তো যাই হোক, আপাতত এই যে ভোগটা দিয়ে দিলাম, এটা নিবেদন হয়ে গেল। এরপর 3টে 3:30 থেকে প্রসাদ বিতরণের জন্য ওরা রান্না শুরু করবে, তখন এই ভোগটাই মিশিয়ে দিয়ে পুরো ব্যাপারটাকেই ভোগে কনভার্ট করে নেবে এবং তারপর সেটা প্রসাদ হিসেবে বিলি হবে। তো সেই জন্যই তড়িঘড়ি করে এটাকে মানে তাড়াতাড়ি করে আসা, যাতে করে নিবেদনটা হয়ে যায়। তো যা হোক, তারপর পুজোটা হয়ে গেছে। এরপরে যাচ্ছি এখন আমি বাড়ির দিকে। তো দূর থেকে দেখতে দেখতে যাচ্ছি, বাড়িটার সাথে আজকে আমার কিন্তু জামাটাও বেশ ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। কোনোদিন একটা এই জামাটা পরে বাড়ির সামনে দাঁড়িয়ে একটা সেলফি তুলে বলবো, রং মিলান্তি বাড়ি এবং আমি। যাই হোক, ভালোই লাগছে দেখতে, তবে গাছটা থাকলে আরেকটু বেশি ভালো লাগতো। ঠিক আছে, কি আর করা যাবে, যা হয়েছে সেটা হয়ে গেছে। আর মনে হচ্ছে না গাছটা আর হবে, জানেন, কারণ এক ফোঁটা কোনো প্রাণের লক্ষণ আর কিন্তু দেখতে পাচ্ছি না।
ঠিক আছে, ওই জায়গায় অন্য কিছু একটা লাগিয়ে দিতে হবে, দেখা যাক কি করা যায়। আজকে সকাল থেকে শুরু হয়েছে রামনবমীর মিছিল, ভাগে ভাগে সব যাচ্ছে। এখন এটাকে অনেকভাবেই দেখা যায়। আমি দেখি যে ঠিক আছে, মানুষ ছোট ছোট করে আনন্দ করছে, এই তো, বুঝে করুক না বুঝে করুক। এই যে এক রকমের জামা কাপড় পরছে, এত রকমের পতাকা, সেগুলো বিক্রি হচ্ছে, কোনো দোকানদারের নিশ্চয়ই তাতে লাভ হচ্ছে। এই যে ভদ্রমহিলারা সবাই শাড়ি টাড়ি পরেছে, এগুলো তো কিনতে হয়েছে কোথাও না কোথা থেকে। তো ঠিক আছে, কারো না কারোর কাছ থেকে কিনেছে, তার ব্যবসায়িক লাভ হচ্ছে, প্লাস মানুষগুলো বেরিয়েছে, ছোট ছোট করে হোক আনন্দ, ডিজে যা বাজিয়েছে, নাচছে, হ্যাঁ। আর এই ভদ্রমহিলা এদের হয়তো কোথাও একটা কেউ খাওয়াবে, হ্যাঁ, রান্নাটা করতে হচ্ছে না, এই ছোট ছোট করেই আনন্দ, এই আর কি। তো যাই হোক, এখন আপাতত আমাদের আনন্দ থেকে আমার আলপনাদি বঞ্চিত। তো আলপনাদি আসলে এই সময়ের মধ্যে কোনো দিনই যায় না, তাই যে ঘাড় নাড়িয়ে নাড়িয়ে এত সুন্দর করে কথা বলে, আমার দেখতে খুব ভালো লাগে, তাই জন্য বারবার করে এটাকে রিপিট করে করে দেখছি। এই যে দেখুন পেন্ডুলামের মতো আর কি। তো যাই হোক, ভালো লাগে। আলপনাদি না খুব মানে সহজ সরল মানুষ, হাহাহি টাইপের মানুষ, মানে হাসি খুশি মানুষ আর কি। আমরা ছোটবেলায় বলতাম হাহাহি মানুষ, মানে যারা সবসময় হাসে। তো আলপনাদির সাথে একটুখানি বাগান দেখতে এলাম। প্রচুর এইবারে আমাদের হয়েছে হচ্ছে ছোট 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 করে গুটি বেঁধেছে এখন লেবু। ভাগ্যিস একটা গেট দিয়ে দেওয়া হয়েছে এবং সেটাতে তালা আছে, নাহলে এত লেবু তো পাওয়া মোটেই যেত না। তবে কি জানেন, লেবু এর আগেও আমরা যখন গেট ছিল না তখনও কিন্তু পেতাম। কারণ হচ্ছে বিহারিদের না একটা মানে সংস্কার রয়েছে, তারা লেবু চুরি করে না। তখন লেবু যারা চুরি করতো তারা সবাই বাঙালি।
আলপনাদির আজকে থেকে পয়লা বৈশাখ শুরু হয়ে গেল, বলো, নতুন নাইটি পরা শুরু হয়ে গেল। শোনো, দেখাও একটু, দেখাও সুন্দর করে দেখাও নাইটিটা। আরে নাইটিটা দেখাও একটু। বাহ বাহ, প্লাস্টিকটা
কালারটা খুব সুন্দর।
সুন্দর না? হুম,
লম্বা একটু ছোট লাগছে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সবসময় পরে না।
ভোগ নিবেদনের একটা নির্দিষ্ট সময় আছে, সময়টা পেরিয়ে যাচ্ছে, সেই জন্য এখন কেবলমাত্র সব ঠাকুরকে একটুখানি ফুল দিয়ে এখানে ভোগটা নিবেদন করে এখন আমি বেরিয়ে যাব। বাকি ঠাকুরদের যে পুজো করা এবং খেতে দেওয়া যেটাকে, সেটা পরে করব। আপাতত এইটুকুই করি, করে এখন আমি ঘর থেকে বেরিয়ে যাব, কারণ সময় একদম পেরিয়ে গেছে, মানে একদমই পেরিয়ে যাচ্ছে। আমি তেমন মন্ত্র কিছুই জানি না, ভাঙা ভাঙা মন্ত্রে ভোগ নিবেদন করলাম। আর 3 মিনিট বাকি আছে, এবার আমি বেরিয়ে যাব দরজা বন্ধ করে দিয়ে। এই পেট ভরে গেল তোমার? হ্যাঁ,
দেখো একটু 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 কম দিল, কম
কম পদ। ও আচ্ছা আচ্ছা,
একটু একটু করে করে কতগুলা দিল, আর ওইগুলো খালি পেট পারবো না বলো তো।
হুম হুম, ঠিক আছে। খিচুড়ি খেলে অল্প?
হ্যাঁ দিছে, ভোগের খিচুড়ি দিছে।
আচ্ছা,
আমি বলছি খিচুড়ি দিয়ে না, যদি অন্ন খাই তাহলে কিছু খাওয়া যায়।
পেট ভরে যাবে তো, পেট ভরে যাবে তো।
ওটা তো যে কোনো একটা ওই যে অন্ন দিত
তুমি আমারে আদা দিয়া চা দিছো, আদাটা দাও নাই, ভুলে গেছো?
ভুলিয়ে গেছে স্যার।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। শুভ বিকেল বন্ধুরা, সন্ধ্যাই বলা যায়, কারণ এখন 6টা বাজতে 10। তা আমাদের যেতে বলেছিল ওই 5:30 থেকে 6টার মধ্যে বলে শুরু করবে। তা একটু গড়িমসি করছি। প্রথমত হচ্ছে কি কালকে একটু ধকল গেছে, টায়ার্ড লাগছে, তাছাড়াও একটু গুরুপাকও হয়েছে, কালকেও খিচুড়ি খেয়েছি, আজকেও খিচুড়ি খেয়েছি, পেটটা একটুখানি ব্যথা ব্যথাও করছে। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে যে আপনারা যারা আমাকে চেনেন তারা তো জানেনই, আর কিছু কিছু মানুষ হয়তো বা নতুন জুড়ছেন, তাদের আমার পদ্ম গাছ প্রীতি প্লাস এত হনুমান ভক্তি দেখে তারা মানে আমাকে একটা বিশেষ রাজনৈতিক দল বলে রাঙিয়ে দিচ্ছেন আর কি। বাস্তবে আমি সম্পূর্ণ অরাজনৈতিক একজন মানুষ। আর আজকে এটা ঘটনাই যে চতুর্দিকে যে পরিমাণ জয় শ্রীরাম জয় শ্রীরাম করে চিৎকার চেঁচামেচি এবং মিছিল হচ্ছে, সেগুলো সবই রাজনৈতিক। এখন এটা আমাদেরই দুর্ভাগ্য যে মর্যাদা পুরুষোত্তম রামকে আমরা একটা নির্দিষ্ট রাজনীতির মধ্যে বেঁধে ফেলেছি, এবং যারা জয় শ্রীরাম বলছে তারা আদৌ সেটার মানে না বুঝেই বলছে। কেউ একজন জয় শ্রীরাম বলে কাউকে একজন তাচ্ছে, তিনি আবার তেতে যাচ্ছেনও, মানে কি বলবো আর। ঠিক আছে, আমি এটুকু বলতে পারি যে হনুমানজির ভক্তি, সেখান থেকেই আমার রামের প্রতি ভালোবাসা তৈরি হয়। কারণ আমি এটা বুঝতে পারি যে আমি হনুমানজির পুজোই করতাম মূলত, তার প্রতি আমার অনুরাগটা প্রথমে আসে, এবং আমি আমার বাড়িতে ভোগ দিয়ে হনুমানজির পুজোও করেছি, ব্লগে সেটা আছেও। কিন্তু যে বছর লাস্ট পুজো হলো সেবারে আমি আমার মনে একটা দাগ কাটে এবং একটা বুঝতে পারি কিছু একটা হয় আমার মধ্যে ভাবান্তর যে হয়তো বা হনুমানজি আমার পুজো গ্রহণ করছেন না। এখন কারণ হিসেবে যেটা খুব স্পষ্টত বুঝতে পারি, আমি বাড়িতে একটি রাম দরবারের মূর্তি নিয়ে আসি এবং তারপর সেটা প্রতিষ্ঠা হয়। প্রাণ প্রতিষ্ঠা করার জন্য আমি পুজো করি একটা, এবং তারপর থেকে আমি বুঝতে পারি যে রাম দরবারের যখন রয়েছে সুতরাং তারা পুজো একটা করতে হবে আমাকে। কিন্তু যেটা হয় যে রামনবমী এবং অন্নপূর্ণা পুজো পরপর দুটো পড়ে যায়, তো যার ফলে আমি আগের বছর থেকে ঠিক করেছি যে এই দুটো পরপর পুজো আমার পক্ষে করাটা খুব মুশকিল, সেজন্য আশপাশে কোনো একটা জায়গা আছে কিনা যেখানে আমি রামনবমীর পুজোটা দিতে পারি। আর এমনিতেও আমার আগের বারই যেটা মনে হয়েছিল যে মানে যেটা হয় অন্নপূর্ণা পুজোয় মানুষজনকে খাওয়াতে হয়, রামনবমীতেও মানুষজনকে খাওয়াতে হয়, সেটা আমরা করতে পারি না। তো এরকম একটা ইচ্ছা ছিল যে আমি বেশ কিছু চাল ডাল কিনে আনবো, বাড়িতে তৈরি করবো, রান্না বান্না মানে ঠাকুর দিয়ে, তারপর বাড়িতে একটা সামনে যেই আসবে তাকেই প্রসাদ খাওয়ানো হবে। সেটা অন্নপূর্ণা পুজো এবং রামনবমী দুটো মিলিয়েই একটা হবে, করবো ব্যাপারটা রামনবমীর দিন। আগের বছর কস্তুরী যে সময়টা মারা যায় সেরকম সময়, মানে আমি সময়টার কথা বলছি, ওরকম সময় আমার বাড়িতে ঠাকুর আসছে, আমি তাদের সাথে কথা বলছি, আমি যা দেখছি খাজনার থেকে বাজনা বেশি হয়ে যাবে, তখন এই সামনে একটা মন্দিরেতে গিয়ে আমি কথা বলি এবং আমি তারপরে বলি যে আপনারা কি আমার এই ইচ্ছাটা পূরণ করতে পারবেন? ওরা এখানে খুব বড়, ওটা হনুমানজির মন্দির, কিন্তু ওদের কাছে হনুমান জয়ন্তীটা খুব বড় করে হয়। তো কোথাও না কোথাও ওদের মনেও এটা ছিল যে ওরা শুধু হনুমান জয়ন্তীতে খাওয়ায়, রামনবমীতে ওরা বিশেষ কিছু করে না। তো আমি ব্যাপারটাতে ওদের প্রথম অফার করি, আমি কিছু অর্থ আপনাদের দিতে পারি, কিন্তু লোক বল বা অন্য কিছু বাজারহাট সব আপনারা করে দেবেন, আপনাদের মন্দিরের সামনেই না হয় লোকে এসে, যেহেতু মন্দির থেকে খাওয়াচ্ছে সুতরাং লোকে আসবে বেশি। আমার বাড়িতে অতটা সাড়া আমি খুব স্বাভাবিকভাবেই কিন্তু পাবো না, সেটা আমি পরে বুঝতে পেরেছিলাম। তো যাই হোক, তারপর সেটা করি। আগের বার থেকেই সেটা ওরা আমার হয়তো বা হার্ডলি আমি অর্থটা দিতে পারি, কিন্তু বাকি কাজটা পুরোটাই মন্দির কর্তৃপক্ষ করেছেন। সেটাও ঈশ্বরের ইচ্ছে যে তারা আমার কথায় সম্মতি দিয়েছেন এবং কাজটা তারা মানে নিজের, আমি শুধু টাকাটা দিয়েছি, আর কিচ্ছু কন্ট্রিবিউশন আমার নেই, বাকি সে কাজটা ওরাই করছে। এবং আজকেও সেখানেই যাচ্ছি এবং আগের বারের সেটা এবার দ্বিতীয় বছর আমার, হ্যাঁ সেটা আমি করছি। সেখানেই প্রসাদ বিতরণী শুরু হবে হচ্ছে 6টা থেকে। তো ওদের ব্যাপারটা হচ্ছে যে ওদের খাওয়ানোর জন্য পুজোটা শুরু হবে 3টে থেকে, সেটা তো ভোগের প্রসাদ হবে না, তো ভোগটাকে ওরা ওই রান্নাটাকে কী করে ভোগে মানে পর্যবসিত করবে, সেইটুকু কাজ আমি করেছি যে বাড়ি থেকে রান্নাটা করে নিয়ে গিয়ে পুজোর সময়, অর্থাৎ রামনবমীর পুজোতে যোগ্য করে না হলে একটা পুজো হয়, আমাদের পুরোহিত মশাই সুব্রতবাবুই করেন ওখানে পুজোটা, তো সেখানে আমি ওই ভোগটা রেখে দিয়েছি, ওরা সেটাতে নিবেদন করে দিয়েছে পুজোর সময়, ওটাই ভোগ হয়ে গেছে। ওই বড় যে ডেকচির যে খিচুড়ি হবে তার মধ্যে ওরা ওই সামান্য যেটুকু আছে সেটা মিশিয়ে দিয়ে পুরো ভোগের প্রসাদ তৈরি করে দিয়ে তারপর ওরা ওটা বিতরণ করবে। আর আগের বছর এইটা আমি করার পর আমি কিন্তু বাড়িতে হনুমানজির পুজোর আর করছি না, কারণ আমি বুঝে গেছি পুজো হয়ে গেছে আজকেই এই পুজোটা, সেটাই আসল পুজো। এই একটা মানসিক শান্তির জোরেই কিন্তু এইবারও বাড়িতে আমি হনুমান জয়ন্তীর কোনো পুজো করছি না, আমি ওই মন্দিরেতেই যাব। যাই চলুন, দেরি হয়ে যাচ্ছে কথা বলতে বলতে, এবার যাওয়া যায়।
এটাও তো ভালোই।
হ্যাঁ আজকে নতুন নতুন নাইটি পরেছে, কিন্তু পোশাকটি তো নাইটি রে ভাই। ও আলপনাদি
হ্যাঁ, আবার শাড়ি পরতে গেলে আধা ঘন্টা লাগবে।
চুড়িদার পরবে
না পরি না তো, পরতে পরতে অভ্যাস হয়ে যায়।
এই নাইটিটা আমাকে দিয়ে, আমি কিনেছিলাম মৌয়ের কাছ থেকে, ক্রিয়েশন অফ মৌ। প্রথম দিকে যখন ওদের শুরু হয়েছিল তখন এই হাতাটা আমার একটু টাইট হচ্ছিল, সেটা প্রথম দিন আসার পরেই আমি একবার একটুখানি পরে গায়ে ঠেকিয়েছিলাম, দেখলাম হাতাটা টাইট, পরে ধুয়ে কেচে রেখে দিয়েছিলাম। আলপনা দি এখন পরে আজকে সেটা উদ্বোধন করলো এবং নাইটিটা সত্যি সুন্দর। বলো আলপনা দি,
হ্যাঁ খুব সুন্দর, আমার তো ভালো লাগছে তাই বল।
তাই না?
হ্যাঁ আমার তো
হ্যাঁ ঠিক, এটা নতুনই আলপনাদির আজকে থেকে শুরু হয়ে গেল।
আমরা কি তালা দিয়ে দেবো? না থাক। ও কাকু খোলা থাকলেও হ্যাঁ আমরা আসবো, আধা ঘন্টার মধ্যে চলে আসবো।
হ্যাঁ বাবা, ও কাকু, এই যে আমার, তুমি এখন পাড়া দিচ্ছ?
দাঁড়াও
দাঁড়া দাঁড়া না, এখন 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 বিস্কুট দিলে দেরি হয়ে যাবে। আসছি বাবা, দাঁড়া। তোমাদের একেবারে,
তুমি তো নিজে দেরি করলে ঘন্টার মতো।
দেখ তোকে বিস্কুট দিচ্ছে। আমি একটু তাড়াতাড়ি যেতে চাইছিলাম, অমনি করে তাকাস নিয়ে আয়। টুপুর দেবে না দিয়ে যাবেই না। আয় বাবা, আয় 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 আয়। কয়েকদিন আগে খুব বকেছি জানেন, মারপিট করছিল, লাঠি নিয়ে তাড়া করেছিলাম, তারপর থেকে আমি আসলে আর সাথে যায় না। দেখুন ওইখানে একটা, এখানে একটা। ওই যে দিদি এসছে, এইদিকে দে, এদিকে দে, এদিকে দে, ওখানে ধুলো পড়ে আছে, এই ধুলো। ও আসবে না, দিয়ে দে না, ভেঙে দিয়ে দে। আরে দিদি কি তোকে মেরেছে? এই আসতে।
এই ও খায়, আয় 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 এদিকে, তুই দে তো, তুই দে। অবস্থাটা ভীষণ শয়তান হয়েছে। দে দে আমাকে দে, আমাকে দে, আমাকে দে। আয় আয় আয়, ওদিকে যাও।
দুটো খাওয়া হচ্ছে।
দাও ওকে দিয়ে দাও, ওকেও দাও। আরে ও একটু ডাকাবুকো, তাতে কি হয়েছে? ও কি তাই বলে খাবে না? নে বাবা, বিস্কিটে তোমাদের হবে না জানি, এসে আবার দেওয়া যাবে। এখন আপাতত যাই, এসে আবার দেবো।
আমরা বেরিয়ে যাচ্ছি।
নির্দিষ্ট সময় যেটা বলেছিল ওরা, সেই সময় পৌঁছে গিয়ে দেখলাম ওদের তখনও রান্নাই কমপ্লিট হয়নি, আরও এক ডেকচি খিচুড়ি তৈরি হওয়া বাকি আছে। সুতরাং যেটা বুঝতে পারলাম সেটা হচ্ছে অন্তত পক্ষে আরও ঘন্টাখানেক তো লাগবেই। তো আমরা বললাম ঠিক আছে আপনারা করুন, আমরা বাড়িতে আজ চলে যাচ্ছি আর কি, এক ঘন্টা পর তারপরে আবার আসবো। তো রাস্তায় দেখা হলো লক্ষ্মীদির সাথে। লক্ষ্মীদি আমাদের বাড়িতে অনেক দিন ঠিকই কাজ করেছে, মোটামুটি বছরখানেক তো বটেই। তো ওর মালিশের হাত খুব ভালো। আমার শাশুড়ি মা, আমার মা দুজনকেই কিন্তু লক্ষ্মীদি মালিশও করে দিত।
তোমাকে পূজায় দিয়েছিলাম একবার। এত সুন্দর শাড়িটা বলো, তোমার পছন্দ হয়েছিল? কি সুন্দর রংটা লক্ষ্মীদি, আলপনা দি রংটা, টিয়া রংটা কি সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
কাজে যাচ্ছে পরে,
না
হ্যাঁ কাজে যাচ্ছে এটা পরে।
বাড়ি থেকে বাড়ি যাচ্ছে।
ও অবশ্য
অনেক দিন হয়ে গেছে না?
হ্যাঁ সেটাও ঠিক, অবশ্য পড়া নিয়ে তো কথা, তাই না? আমি তো পড়তেই দিয়েছিলাম। শাড়িটা তাঁতের শাড়ি, খুব ভালো শাড়ি।
না, পূজা উজার মধ্যে যায়, কোনো জায়গা যায় তখন করি।
আচ্ছা খুব ভালো। নিশানিটা ঠিক আছে, তোমার এই নিশানি, তোমার নিশানি ছিঁড়ে গেলে বলো আবার নিশানি দিয়ে দেবো। সেটা অল্পনা দি, এটা কিসের মন্দির গো?
হ্যাঁ, ওটা কালী মন্দির, চলো দেখবে।
ওইটা কিসের মন্দির? চলো তো, তাই কোনোদিনও যাইনি দেখি, চলো তো।
ভিতরে এটা আগে তো অন্ধকার ঘরে পড়ে।
সুন্দর করেছে দেখতে। ও মা, এত সুন্দর মন্দির এখানে এত কাছে আছে জানি না তো। ও মা কি সুন্দর গো,
এরা এই যে ওই দাদাটা সুন্দর করে, ওই দাদাটা এখানে মেল দিচ্ছে।
বাহ খুব সুন্দর মন্দিরটা,
এখন সব মামা বসে পুজো করে, কি সুন্দর।
বাহ। ওরে বাপ, ভালো। টুপুর একটু অসুস্থ বোধ করছে, টুপুর আর যাবে না বলছে, তো যার ফলে আমরাই যাচ্ছি। ওরা বলছে যে আমাকে যেতে, রাম যেহেতু মানে শুরু করে দিতে বলছে আমার হাত দিয়ে, তো আমি যাই হোক ঠিক আছে চলুন আপাতত। এখন আলপনা দিয়ে বেশিক্ষণ আর কি করতে পারবে না, তো তুমি দেখি আমি শ্বশুরমশাইকে একটু বলে যাচ্ছি। ও বাবা জবের জন্য ইয়ে করে দিয়েছে।
কোনো ডাউট থাকতো না।
না না বসবো না, আপনি যান, আমি আর আলপনাতে যাচ্ছি তো। হ্যাঁ হেঁটে এই তো 2 মিনিট, চলো।
টুপুরের শরীরটা ভালো না, তাই ওকে না নিয়েই বেরোচ্ছি। কিন্তু আমরা পৌঁছতে পৌঁছতেই টুপুর আবার ফোন করে বলল, মা আমি আসছি।
হ্যাঁ যাও যাও যাও, আমার মেয়েটাও দিতে পারতো।
বাবা লাইনে নিব। হ্যাঁ, একটা কথা নিবে কিন্তু জল।
বাস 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 বাস, বাবা বাবা লক্ষ্মী বাবা আমার হাত দেবো,
হ্যাঁ যাও, লাগবে আবার দেবে।
দেবো বাবা।
যা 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 যা,
ঠিক আছে এবার
ওই যে আলপনা দিয়ে তারপর আবার গেল, টুপুর এলো। যাই হোক, তারপর আমাকে দিয়ে শুরু হলো ওই ভোগ দেওয়াটা। তারপর টুপুর আলপনা দিয়ে দুজনেই একটু একটু করে দিল। টুপুর বোধহয় জীবনে এই প্রথমবার এরকম একটা অভিজ্ঞতা করলো। তো যাই হোক, খুশি হয়েছে, কিন্তু শরীরটা ভালো নেই, যার ফলে অনেকক্ষণ বসে থাকতে পারলো না। আমিও অবশ্য শেষ অবধি বসেছিলাম না। বলা যায় যে আসল ভিড় যখন শুরু হলো তার আগেই আমি চলে এসেছি। আমি যখন ছিলাম তখনও দু ডেকচি খিচুড়ি মানে উঠে গেছে আর কি। কিন্তু তারপর আমি একটুখানি হনুমানজির মন্দিরে গেলাম, একটু প্রার্থনা করলাম, তারপর চলে এলাম আর কি। তো পরে ওরা ফটো পাঠিয়েছিল যে যখন একবারে বিশাল লম্বা লাইন, সেটা উত্তরবঙ্গ সংবাদ অফিসের মানে গেট টেট সব পেরিয়ে গেছে, সেই সময়টা আমি আসলে বাড়ি চলে এসেছিলাম। আসলে টুপুরটার শরীর ভালো না তো, ওরকমভাবে আলপনাদির হাত ধরে চলে এলো। তারপর আমার ঠিক আর মানে ওখানে মনটা ঠিক ছিল না, সেই জন্যই আর কি আমি চলে এলাম। তো যাই হোক, এই মানুষগুলোই আসলে, আমি তো এদের কাউকে যোগাযোগ করিনি, আমি মন্দির কর্তৃপক্ষের যে কোনো একজনের সাথেই যোগাযোগ করেছিলাম আর কি, তার সাথেই কথা। মাঝখানে একদিন মিটিং হয়েছিল, আমাকে ডেকেছিলেন, আমি এসে জাস্ট আমার কথাটুকু বলে চলে গেছি। তার পরের দিন এসে শুধু অর্থটা দিয়ে দিয়েছি, বাদবাকি সমস্ত জোগাড় এরা নিজেরা করেছে। আসল কথাটা নিমিত্ত মাত্র আমরা, যার ব্যবস্থা সে নিজেই করে নেয়, এই আর কি। তবে এই সময়টায় প্রচুর মানুষ আসছেন যাচ্ছেন, তবে লাইন যেটা একেবারে নাগাড়ে হয়ে থাকা সেইটা হয়তো বা সেরকমভাবে হয়নি যেটা আমি চলে আসার পর হয়েছিল। তো যাই হোক, ঠিক আছে, কি কারণে চলে এসেছি সেটা তো একটু আগে বললামই। তো সব মিলিয়ে মিশিয়ে যতক্ষণ এখানে ছিলাম আমি কেবলমাত্র কৃতজ্ঞতা জানিয়ে যাচ্ছি আমার ঈশ্বরকে। অন্নপূর্ণা পুজোর দিন নরনারায়ণ সেবা হয়েছে, সেটা বোধিসত্ত্ব বাবুর উদ্যোগে। আর আজকে রামনবমীর দিন আমার উদ্যোগে ছোট্ট করে হলেও হচ্ছে তো কিছু একটা। ঈশ্বর সে সুযোগটা আমাদের দিয়েছেন, যোগ্য মনে করেছেন, সেই জন্য তার প্রতি অনেক কৃতজ্ঞতা। আর কী বা বলতে পারি।
পাশের ফ্ল্যাটে, মানে ওই আর কি আমাদের ফ্ল্যাটে, আমাদের এক ফ্ল্যাটের প্রতিবেশী আচার্য কাকিমার নাতনি খুব ভালো কেক বানায়, এগলেস কেকটাই মূলত বানায় আসলে। হ্যাঁ, তো ওকে বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম, ওর টেস্ট আমি করেছি, কেক দারুণ বানায়। তা হ্যাঁ রে বাবু, আমাকে একটা কেক বানিয়ে দিস তো বোনের জন্য। তা বানিয়ে দিয়েছে। তা আমি তখন ওখানে ছিলাম, তখন এসে দিয়ে গেছি। পেমেন্টটা করা হয়নি। হাফ পাউন্ড কেক যথেষ্ট রিজনেবল, অন্যান্য অনেকের থেকে অনেক বেশি রিজনেবল। তো এখন পেমেন্টটা করা হয়নি, দিয়ে টুক করে বাচ্চাটাকে দিয়ে আসি। কলেজে পড়ে, হাত খরচা চালানোর জন্য করে। খুব গুণী মেয়েটা, খুব সুন্দর হাতের কাজ, খুব ভালো মেহেন্দি পড়ায়। আমি এদিক ওদিক মেহেন্দি আর্টিস্ট খুঁজে বেড়াই, অথচ ও যে এত সুন্দর করায়, মেহেন্দি যে পড়ায় সেটা তো জানতাম না, কেক বানায় সেটা জানি। এখন তো টেস্ট করলাম একজনের থেকে, কি ভালো বানিয়েছে। যা হোক, এখন আর এদিক ওদিক কেকের খোঁজ করবো না, এখন এত বাড়ির পাশে আছে, ফোন করলেই বলে করে দেবে, শুধু এই 2-3 ঘন্টা আগে করতে হবে। হ্যাঁ, আগে এই এগলেস কেকই আমি নিতাম এখানে একজনের কাছ থেকে, বাবা অনেক বেশি দাম নিত, এর তুলনায় তো অনেক বেশি আর কি। শরীরটা না একটু কাহিল লাগছে, কালকের ক্লান্তি, তারপরে আজকের ব্যাপার, তারপর টুকুরটা একটু অসুস্থ হয়ে পড়েছিল, ও পেস্ট্রিটা আজকে আর খেতে পারলো না খুব স্বাভাবিকভাবেই, তো ঠিক আছে ফ্রিজে রেখে দিয়েছি। তো এখন ওষুধ খেয়ে এখন ঘুমাচ্ছে, তেমন কিছু না, খুব বমি হচ্ছে আর কি। কালকে খিচুড়ি খেয়েছে, খিচুড়িটাও একদম সহ্য হয় না আর কি। তো যাই হোক, হয়ে গেল সমস্ত কিছু কাজকর্ম, প্রায় 11টার কাছাকাছি বাজতে যায়। তো ঘুমোবো এরপর, আর সব কাজ মিটে গেছে, শুধু এখন একটু ঠাকুরের কাছে যাব, একটু প্রণাম করব, পোশাকটি ছাড়বো, তারপর শুয়ে পড়বো। মেশিনটা চালাতে হলো, কারণ জামা কাপড় অত্যন্ত বেশি জমে গেছে। আজকে মামুনি জামা কাপড় কাচেনি, ওর হাজব্যান্ডের আজকে গাড়ি কেনার কথা, ও তাড়াতাড়ি করে বেরিয়ে যাবে সেই জন্য। এখন অনেকেই জিজ্ঞেস করছেন আমাকে, ইনস্টাগ্রামে 3-4টা মেসেজ দেখলাম, মানে দুটো মিলিয়ে আর কি, মানে দুটো ইনস্টাগ্রাম মিলিয়ে আর কি, তাতে করে এখানে ইনসাইড আউট এসছে, তোমরা দেখা করতে কেন যাচ্ছ না, তোমরা কি গিয়েছো নাকি, সেইসব ব্যাপার নিয়ে। এই মুহূর্তে না আমাদের পক্ষে যাওয়াটা একটু মুশকিল। এক তো 5 তারিখে অন্নপূর্ণা পুজো ছিল, সেটা তো আপনারা জানেনই। আর আজকের দিনটাতে একেবারেই বাড়ি থেকে বেরোনোটা খুব কঠিন, কারণ রাস্তায় রাস্তায় না মানে খুবই বাজে অবস্থা আর কি। হ্যাঁ, আজকে যেমন বাড়িতে এসিটা সার্ভিসিংয়ের জন্য ছেলেটাকে ডেকেছিলাম, ছেলেটা নিজের বাড়ি থেকে বেরিয়ে আমাদের বাড়ি অবধি আসতে পারলো না। মাঝপথে ফোন করে বললো যে অনেকক্ষণ থেকে দাঁড়িয়ে আছি, হ্যাঁ, রাস্তা একদম পুরোপুরি বন্ধ। ওরা যেখানটায় নিয়েছে সেটা না আমাদের বাড়ি থেকে অনেক দূর। হ্যাঁ, তো সুতরাং সেটাতে যেতে গেলে আজকের দিনে একটু কঠিন ব্যাপার ছিল। আর থাকছে তো মাত্র দুটো দিন, কাজে আর এই যাত্রায় আর হলো না। তবে আমি ব্যক্তিগতভাবে ওদের পছন্দ করি খুব। অল্প বয়সী দুটো ছেলে মেয়ে, ব্যবসা দাঁড় করিয়েছে, অনেক মানুষের স্বনির্ভরতার রাস্তা করে দিয়েছে, সেটা সত্যি সত্যি অ্যাপ্রিসিয়েট করবার মতোই জিনিস। আমি ওদেরকে যথেষ্ট পছন্দ করি। আমার কিন্তু এই যাত্রায় না যাওয়ার কারণ বলতে এই দুটো, এবং আরেকটা কথা হচ্ছে যে এটা নববর্ষের আগে, আমি ব্যক্তিগতভাবে নববর্ষের আগে বেশ দামি পোশাক আশাক এগুলো খুব একটা কিনতে চাই না সত্যি কথা। কারণ আমাদের চিরকালই এটাই ধারা চলে আসছে যে নববর্ষে আমরা যা কিনি সেটা ঘরে পরবার জিনিস। এতদিন ধরে যেটা চলছিল, মানে অন্তত আমার বাপের বাড়ির দিকে যে ধারা সেটাই শ্বশুরবাড়ির দিকেও, যে ঘরে পরার যাবতীয় কিছু, এখন তো নয় অনলাইনে শপিং হয়েছে, কিন্তু যখন সেটা ছিল না, যে ঘরে পরা সে অন্তর্বাস থেকে শুরু করে আর বাদ বাকি উপরে যা হোক সব কিছুই সেই নববর্ষের সময় কেনা হতো। আর ভালো যে জিনিসপত্রগুলো সেগুলো সমস্ত কিছু কেনা হতো পুজোর সময়। আর সারা বছর ভর ধরুন মানে কোনো উপহার দেওয়ার ব্যাপার আছে, কোথাও একটা আমরা কোনো আত্মীয়ের বাড়ি যাব, হ্যাঁ, তখন হয়তো বা তাদের জন্য কিনতে গিয়ে নিজেদের জন্য কেনা হয়ে গেল, এইরকম একটা ব্যাপার কিন্তু ছিল। তো আমাদের কাছে ওটাই এখনও পর্যন্ত আমি বহাল রেখেছি। সেটা হচ্ছে আপনারা দেখবেন নববর্ষের কেনাকাটা সবসময় আমার হকার্স কর্নার থেকে হয়, যে আমি নববর্ষে খুব দামি কিছু কিনি না সাধারণত, যদিও কিনলেই হয়। বাঙালি দুটো জায়গায় দুটো সময়ই খুব বেশি কেনাকাটা করে, এক নববর্ষ আর একটা হচ্ছে মানে বাংলা নববর্ষ আর ইয়েতে। এখন তো অনলাইনের জমানায় সবসময় কেনাকাটা চলছে, কিন্তু ওরা এই যে নববর্ষের আগ দিয়ে এসছে সেই জন্যই মূলত আরও হয়তো বা যেতাম না যদি এসবগুলো না থাকতো তাহলে। কিন্তু যদি পুজোর আগ দিয়ে আসে আরেকবার, তাহলে অবশ্যই যাব। আর আজকের দিনটাতে না শিলিগুড়িতে এত এক্সিবিশন হচ্ছে, মানে এই যে বাড়ির সামনেই একদম মানে দুপা দূরে। হ্যাঁ, এরা না আমাদের মানে এর মধ্যে যে এই দশভূজা যারা করছে কয়েকজন আছে যারা আমাদের বেশ পরিচিত, আমার তারা ব্লগ টগও দেখে, আমাকে তারা জানিয়েওছে যে দিদি আমাদের কিন্তু ওখানে হচ্ছে, তুমি যেও টেও এসবগুলো আর কি। শুধু ওখানে না, আরও অনেকগুলো জায়গায় হচ্ছে। তো আমি এগুলো জানতে পেরেছি কারণ খুব একটা কেনাকাটার বাতিক তো আমার নেই, আমি জানতে পেরেছি কারণ ওরা আমাকে জানিয়েছে। আমি যদি ওদেরটা না কিনে টপকে ওখানে চলে যেতাম তাহলে ওদের খারাপ লাগতো, সত্যি কথা, এটা ঘটনাই। সেই জন্য কি হয়েছে যে আমি হয়তো বা যেতে পারলাম না। আর বহুজন এই দুদিনেই মানে এক্সিবিশন করছে, যে আমি একদিন এখানে গেলাম একদিন ওখানে গেলাম, এটা আসলে ঠিক হতো না আর কি। আর 2025-এ একটু জামা কাপড় কেনার ব্যাপারে তো কৃপণ হয়েছি, তবে হ্যাঁ আমি তো টুপুরকে এখন শাড়ি টাড়িগুলো কিনে দিই, আর টুপুরের জন্য কেনাই যেত, তবে কেনা যাবেও হয়তো বা যদি পুজোর আগে আসে, তবে একেবারে নাক বরাবর এলে একটু মুশকিল, একটু যদি তার ধরুন ওই ধরুন বিশ্বকর্মা পুজোর পর পর কোনোভাবে মানুষের তো কেনাকাটা শুরু হয়েই যায়, নিশ্চয়ই যাব, নিশ্চয়ই যাব, আবারও বলছি। তো যাই হোক, আপাতত এই কারণ যে জন্য আমি যাইনি, আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে কালকে একটা নতুন ব্লগে। যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করবেন, পাশে নোটিফিকেশন বেলটাকে কিন্তু অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য টাটা।